আসসালামু আলাইকুম। দেখেন কি কথা বলে,
ডাইল খেয়ে বানাইছে, ডাইল লাগায়া জুতা ডাইল আর পানি খাওয়াইছে, ইয়া গামলা বইরে বইরে খাইছে, খায়া তালা লই বানাইছে। আমরা তো আমরা কিন্তু দিতে আছে তো সব ইয়া।
দেখেন কি সুন্দর করে বাবুর্চি পাক করেছে, আহ অসাধারণ। বন্ধুরা দেখেন রাত্রের বেলা নীল আকাশের নিচে বন্ধু বান্ধব মিলে যদি একটা বিরিয়ানির পার্টি দিছি, খুব ভালো লাগতেছে। তো এরকম পার্টি দিলে কার না ভালো লাগে। আজকে আমাদের যত একটা আনন্দ ফুর্তি লাগতেছে, এরকম আপনাদেরও লাগবে। যে দিছেন তারাই বুঝবেন, যে দিছেন না তারা বুঝবেন না। তো যে না দিছেন তারা কিন্তু জরুরি যে কোনো টাইমে দিতে পারেন, কারণ আজকে আপনাদের বন্ধু বান্ধব আছে, কালকে নাও থাকতে পারে। তো এই জিনিসটা কেউ মিস করবেন না। বিরিয়ানির পার্টি, যে কোনো পার্টি দিবেন, সমস্যা নাই। বন্ধু বান্ধব মিলে আড্ডা দিবেন, খাবেন, খুব একটা ভালো লাগবে। এটাই তো আনন্দ, এটিতে ফুর্তির জায়গা। ভাই আমাদের মতো যদি বিয়া শাদী কইরালাম তাহলে কি আর পার্টি সার্টি দিতে পারবেন? এটা আপনাদের কথা বলতেছি, আমরা তো এখন বিয়া করি নাই, করব। তো আপনারা সবাই ভালো থাকবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই আইডিটা ফলো দিতে রাখবেন আর শেয়ার করে দিবেন, যাতে সব বন্ধুরা দেখতে পারে আর এরকম পার্টি সব বন্ধুরা দিতে পারে। কারণ বন্ধু বান্ধব মিলে একটা জিনিস খাইলে কত না ভালো লাগে। আজকে আমরা খাইতেছি, আমরা জানি, আমরা বুঝতেছি কত ভালো লাগতেছে। তো আপনারাও খাইবেন, খুব ভালো লাগবো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। আর দেখেন এক একজন কিন্তু হুব নাই, সবাই কিন্তু খাইতেছে। তো এই খাউন আর খাউন, আহ পরানটা জোড়ায় যায়। বন্ধু বান্ধব মিলে এরকম পার্টি দেওয়া হলে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে, আমরারও ভালো লাগতেছে। আজকে নীল আকাশের নিচে খাওয়া দাওয়া করতেছি। তো আপনারা বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে সব বন্ধুরা দেখতে পারে।